জানি না, আমাকে ঘুমাতে দিসনি একটুকু সারা দুপুর। আমি কথা বলবো না তোমার সাথে আজকে। ও নিজের টাইমটা নিজে ঘুমিয়ে নেবে, আমরা যখন ঘুমাতে যাবো তখন ওর প্রবলেম, তখন উঠে পড়বে। হ্যাঁ হ্যাঁ, এটা আবার নাচ হচ্ছে। বাবু ওই মামাম, খুলবি না দরজা, খুলবি না। এই ডাকছি ওকে, ডাকছি ডাকছি ওকে ডাকছি। এদের মামা একটা পাখি, ওই দেখ দেখ একটা পাখি দেয় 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 ওই দে ওই দে ওই দে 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 উড়ে গেল পাখিটা। হাই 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 হাই, কোথায় গেল? তোমার খালি উল্টো পাল্টা বুদ্ধি, জানি তো আমি। যত উল্টো রকমের বুদ্ধি আছে সব তোমার মাথায় আছে। ওটা তো গরম হয়ে আছে মনে হয় এসিটা। কি মা, কি সজনা গাছটা কোথায় গেল তোমার? উড়িয়ে দিয়েছে তো, ভেঙে ফেলবি দরজাটা তুই একদিন। ঘরের কপারটা দিয়েছিস, এবার এই দরজাটাও যাবে। জানলা তো ভেঙে দিয়েছিস। হ্যাঁ, এত এত তাড়াতাড়ি চলে যাবো তো, ভালো হবে তো। ডাকো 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 ডাকো, ওই দা ওই দা কে এসেছে, কে এসেছে, কে ডাকছে দেখ, ডাক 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 ডাক, ডাকো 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 ডাকো। বাবা, ইস ইস ইস, আরে পাপা আসছে, পাপা পাপা মামা পাপা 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 পাপা। এই যেই পাপা আসছে বলে অমনি ছুটেছে। হবেই না, নেবই না কোলে আমি। পাপা ভক্ত, সারাদিন আমি নিয়ে থাকবো আর পাপার কথা বলেই ছুটবে একদম। আর পাপা ওলা কে এই আমার মালা মালা করে দাও তো, একটু মালা মালা করো তো, মালা মালা মালা। ওই যা, কোথায় গেল? কোথায় ট্রেন যাচ্ছে? হ্যাঁ, আবার ওটাকে দেখতে পেয়ে গেছে। ওই।